হ্যাঁ হ্যাঁ, ও অপরাধ করেছে।
না না না, আমি অপরাধ করিনি।
এখানকার ছেলেদের অপরাধ কি?
আমার কাছে তো এরকম কেস আসেনি, আমি কি করে জানবো?
তোদের অপরাধটা কি?
অপরাধটা হচ্ছে এটাই যে ও আমার ভাই হয়ে আমার পেটে লাথি মেরেছে, আমার সংসারের আদা লঙ্কা সব বাই করে দিয়েছে ও।
না, আমি কিছু করিনি, যা করেছে ও করেছে।
এ তোদের কি হয়েছে?
কি করেছে ওকেই শুধাও।
এ আমি কিছু করিনি, তুই বল।
আমি কেন বলবো বে, তুই ভুল করেছিস, তুই বল।
এ আমি কেন বলবো, তুই বল।
তুই বল।
এ আমি বলবো না, তুই বল।
আবে তোরা বলবি কি হয়েছে, না তোদের গানা লাত মেরে আদালত থেকে বাইর করে দেবো।
মাইলট বলছি বলছি আমাদেরকে দুজনকে দেখে বুঝতে পারছো যে আমরা দুজনে ভিক্ষা করেই খাই। কেসটা হচ্ছে যে ঝিল্লি রামপুরহাট অব্দি ওকে দেওয়া হয়েছে, নোয়াডাঙ্গা, বহরমপুর, বেলডাঙ্গা আমার।
তা কি করে হয়? ওর তিনটে আমার দুটো জেলা, তাহলে আমাকে নলেজটা দাও। আমরা কিছু জানি না, সমান সমান ভাগ করে দাও।
তোরা তো বালের কেস নিয়ে চলে আছিস, তা যা তোকে দিয়ে গেল নলেজ।
না, আমি দেবো না কেন নলহাটি, আমার সব।
কেন দেবে না তুই নলাটি? তুই কটা জেলা নাই তোর?
চারটে।
My lord, এটা কি করে হয়? ও আবার একটা নেবে বোঝা চারটে হয়ে যাচ্ছে, আমার দুটো, কি করে হয় এটা?
আমি চারটেই নেবো।
তোরা তো বাল ছাল কেস নিয়ে চলে এসেছিস, তাই তোদের কেসের তো সমাধান করতে হবে আমাদেরকে।
বস বোকাচ্ছি দাঁড়া, বসছি বসছি বসছি।
বহরমপুর আর এটা রামপুরহাট।
এ তোরা ওর কার কুণ্ড গ্রাম দিলাম এসে বুঝলে তোদেরকে মা মরম।
কোনটা আমার?
এই দেখ ঝিল্লিটা তোর, ঠিক আছে, আর এটা বহরমপুরটা তোর, আর এটার বাগান পাড়াটা হচ্ছে র- এ, ওর, আর রামপুরহাটটা হচ্ছে ওর। তোরা বুঝতে পারলি তো?
হ্যাঁ বুঝলাম।
যা তোরা গলা জড়াজড়ি করলে।
কিছুদিন পর।
বাড়িতে কেউ আছে?
কি হলো রে বাপ?
ভিক্ষা করতে আছে।
অচিন্তর, অচিন্তর, এটা ভিক্ষা দিয়ে যা।
আবে তুই।
আবে তুই এখানে?